জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে?
হ্যাঁ, চারবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
বাবা,
চারবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, বাবা। তো বাবা তো আপনাদের মাথায় চার চাঁদ লাগিয়ে দিয়েছে, চারটে চাঁদ। হ্যাঁ, তো ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ওর
আমি 1.5 বছর বাড়িতে বসেছিলাম, বাবার কাছে আসার পরে তখন আবার একটা চাকরি পেয়েছি আমি।
হ্যাঁ
এই সেপ্টেম্বর মাসে, আমি আগস্টের 31 তারিখে এসেছিলাম, তো আপনার কাছে বলা হয়েছিল যে একটা চাকরি যোগ এসছে।
হ্যাঁ হ্যাঁ,
ও সেপ্টেম্বর মাসে 2 তারিখে জয়েন করেছে, ওখানে এখন করছে। তো হ্যাঁ।
তা পেয়েছে তো?
হ্যাঁ পেয়েছি, আর একটা যোগাযোগ এসছে।
তো ধাম থেকেও বলা হয়েছিল যে চাকরি পাবে, আপনারা অধৈর্য হয়ে যাচ্ছিলেন, হচ্ছিলেন কিনা বলুন?
হুম হুম,
হ্যাঁ ঠিক তাই।
সব শেষ গুরুদেব।
এটা তো ছেড়ে দিন, এরপরে আরো দুটো চাকরির যোগ রয়েছে বলছে বাবা, একটার কথা চলছে বলছে বাবা। ঠিক বলছি কিনা বলুন? আর ভুল বললে বলুন, গুরুদেব মিলছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
না ঠিক বলছেন, ঠিক
ঠিক বলছি?
একদম।
বলছেন।
এর জন্যই বললাম চার চাঁদ লাগিয়ে দিয়েছে বাবা, শুধু অপেক্ষা করতে হয়।
আমি অপেক্ষা করে আছি, যাক কৃপা
কৃপা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? আপনারা নিজেরা ধামে এসছেন, চারবার এসছেন, একবার দুবার না, এবং আপনারা এখানে এসে ভক্তিভাব করেছেন আর ফল লাভও করছেন।
চার।
সকলের উদ্দেশ্যে কি বলবেন? এমন অনেক মানুষ রয়েছে যারা ভিডিও দেখছে, এখন অবধি এসে পৌঁছাতে পারেনি, তারা ভাবছে যেগুলো বানানো গল্প, সাজানো লোক, সাজানো স্টোরি, এসব আবার হয় নাকি?
না,
গেলাম আর চাকরি পেয়ে গেলাম।
না না এটা নয়, শিবধামে আসলে কিছু না কিছু হবেই একদম।
ঠিক।
বাবার ওপর ভরসা আর ভক্তি রাখলে একদম ফল পাবেন।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি শেওড়াফুলিতে বাড়ি, আমার
শেওড়াফুলি।
শেওড়াফুলি থেকে।
আদি বাড়ি হচ্ছে ডায়মন্ড 24 পরগনা, তো আমি এখানে ভাড়ায় থাকি 30 বছর।
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয়।
প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে।
আর বলছি গুরুদেব, ছেলের তো এই 10 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, ও পাশ করবে তো?
হুম হুম, হ্যাঁ, পেন নিয়ে এসছেন?
হ্যাঁ
হ্যাঁ, পেন নিয়ে এসছে।
দিন, পেন দিন।
আর টেস্টে অ্যালাউ হয়েছে, ও ফার্স্ট লিস্টেও নাম উঠেছে।
বাহ, এ দেখুন কেন বললাম চার চাঁদ লাগিয়ে দিয়েছে, দেখুন
হ্যাঁ, ফার্স্ট আমি
অনেক বাবা, অনেক বাবা কৃপা।
বাবা আমাকে বলছে আমি চারটে চাঁদ লাগিয়ে দিয়েছি।
ভাবতে পারিনি আমার ছেলে ফার্স্ট লিস্টে নাম উঠবে, আমি ভাবতে পারিনি, খুব টেনশনে ছিলাম।
মাটি যেন না পড়ে, অন্য কেউ যেন না লেখে, হ্যাঁ?
যাক, অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো কৃপা
প্রসাদটা তুলে নেবেন, প্রসাদটা যাতে পায়ে না লাগে। হ্যাঁ,
পায়ে
হোক।
এই পুজোটা।
বাবা মালা নিয়ে এসেছি মালা দিয়ে।
এর আগে আসা হয়েছে আপনাদের?
না বাবা, আমি এমনি আপনার,
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি, এই প্রথম আসছেন ধামে?
না আমি এমনি। হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন?
7 মাস।
7 মাস ধরে জুড়ে আছেন আর ভক্তি করছেন।
হ্যাঁ হ্যাঁ, করা হয় তা।
শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে? শিবধামের ছবি কি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ হ্যাঁ
তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনারা কিছু?
হ্যাঁ, হয়েছে, আমার মেয়ের বিয়ে হয়েছে, মেয়ে জামাই এসছে।
মেয়ের বিয়ে হয়েছে? আচ্ছা,
ওরা ওদের দুজনেরই ক্রিয়া হবে বলেছেন আপনি ১ নম্বর।
ও আচ্ছা, সেটা বলেছি।
হ্যাঁ, ১ নম্বরে ওরা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওরই দেবযানী দত্তেরই মা আমি। আর আরও দুটো মনস্কামনা যেটা আমি পড়ে গিয়েছিলাম, তো আমি অসুস্থ ছিলাম অনেকদিন।
হুম, পড়ে গেছিলেন আপনি?
হ্যাঁ, এই একতলা থেকে মানে তিনতলা থেকে দোতলায় পড়ে গেছিলাম সিঁড়ি দিয়ে।
আচ্ছা, সে কি?
তো কোমরে পিঠে ভালোই চোট পেয়েছিলাম।
হ্যাঁ, আরে বাপরে।
তারপর ওই মানে বাবার ওই তেল কর্পূরটা আমি লাগিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 16 সোমবার করছি, আমার 7টা সোমবার চলছে।
হ্যাঁ, অখণ্ড জ্যোত দীপদান বিধি করেছেন আপনি? বাহ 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 বাহ, উপকার পেয়েছেন আপনি, উপকৃত।
তা আমি অনেক উপকৃত পেয়েছি, অনেক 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 বাবা, অনেক।
বাহ বাহ। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে আপনারা এতদিন ধরে জুড়ে আছেন, ভক্তিভাব করছেন, ফল লাভও করছেন, তা সেটা তো আপনারা বুঝতে পারছেন যে কতটা কৃপা মহাদেব শিবশম্ভু করে প্রত্যেকের।
সবাইকে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম বাবা, আপনি যেটা বলেন, আপনি যেটা বলেন, হ্যাঁ একদম, আপনি যেটা বলেন সেটা বাবা করে দেখায়, শুধু মুখের কথা না, কাজে করে দেখায়।
হুম হুম। আর এই যে আপনি ঢুকলেন বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন, আজকে আপনারা অ্যাপয়েন্টমেন্টও পেয়েছেন, তার জন্য কি কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে অ্যাপয়েন্টমেন্টের জন্য বা এখন ঢুকছেন?
না বাবা, না, কোনো কিচ্ছু না বাবা, না কোনো কিচ্ছু না, না না বাবা, কোনো কিচ্ছু না বাবা, শুধু মন থেকে ডেকেছি বাবা আপনাকে, যে আপনারা যাতে আপনি একটু দেখা পাই।
চেয়েছে যে গুরুদেবের সাথে কথা বলতে গেলে আপনাকে টাকা পয়সা দিয়ে তারপর ঢুকতে হবে? ঠিক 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 ঠিক।
আর শিলিগুড়ি থেকে আসছি বাবা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? শিলিগুড়ি। কোথা দেখা হয় শিলিগুড়ির?
হ্যাঁ, হাকিমপাড়া।
হাকিমপাড়া।
হ্যাঁ,
বুঝতে পেরেছি। কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ওনাকে প্রসাদ দিয়ে দাও।
ওইটাই বাবা আশীর্বাদ করে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। নিয়ে কতদিন আগে এসেছিলেন?
আমি এসেছিলাম প্রায় ওই তো অক্টোবর।
অক্টোবরেই এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অক্টোবর এসেছিলাম।
আচ্ছা, তা তখনই আপনি গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ এসব নিয়েছেন।
সব নিয়ে গেছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কবচ নেওয়ার কতদিনের পরে আপনি বুঝতে পারলেন যে মানে কতদিনের মধ্যে বুঝতে পারলেন যে ছেলে চাকরি হলে কতদিনের মধ্যে?
16 সোমবার।
16 সোমবার করছিল আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 সোমবার করছিল।
আচ্ছা,
3টে না 4টে করার পরেই অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ মানে ইন্টারভিউটা এসেছিলো।
চাকরি হয়ে যায়, ইন্টারভিউটা এসেছিল।
হ্যাঁ, তারপর ইন্টারভিউ দেওয়ার পর চাকরি পেয়ে গেছে।
বাহ বাহ, চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ,
বাহ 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 বাহ। আর কোথায় চাকরি পেয়েছে ছেলে?
এটা হচ্ছে ওই একটা আমেরিকান কোম্পানি।
তা পেয়েছে তো?
ওই হ্যাঁ, ইন্টারভিউ মানে উন্নতি আর কি।
বাহ বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি আসি শ্যামবাজার থেকে।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনি? কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
23শে ডিসেম্বর আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
23শে ডিসেম্বর।
হ্যাঁ, 2023।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, নভেম্বর।
শিবধাম প্রার্থনা করা হয়? কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
হ্যাঁ, নভেম্বর। আমি নাগেরবাজার থেকে এসেছি।
আচ্ছা, তাহলে কাছাকাছি, খুব একটা বেশি দূরে না। আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, কৃপা অনুভব বুঝতে পারছি।
কি কৃপা অনুভব হয়েছে, কি ফল লাভ করছেন বলে আপনার মনে হচ্ছে যে শিবশম্ভু কৃপা করছে শিবধামের তরফ থেকে?
আমি নভেম্বর, আমি সেপ্টেম্বর নাগাদ আমার বান্ধবী বলেছিল, তা ও আমাকে একটা ছবি দিয়েছিল, তাই সেই ছবিটা বলেছিল যে তুমি এত কষ্টে আছো, তুমি একবার একটু এ করো, শিবধামের ছবি।
আচ্ছা, শিবধামের ছবি। বাহ বাহ বাহ।
তাই সেই ছবিটা আমি এনে নভেম্বরে আমি এ করেছি।
আচ্ছা,
ডিসেম্বরেই আমার একটা ছোটোখাটো একটা কাজ পেয়েছি। আমার খুব আর্থিক সংকট ছিল, অর্থনৈতিক, হ্যাঁ, খুব খারাপ অবস্থা এখনও চলছে আর কি, একটু দাঁড়িয়েছি।
বাহ। অর্থনৈতিক খুব খারাপ অবস্থায় যাচ্ছিল। আচ্ছা,
আর তারপরে এইটা তো কাজটা হলো। আর
ধামের ছবি প্রতিষ্ঠা করে অর্থনৈতিক দিকটা ভালোর দিকে গেছে আপনার।
হ্যাঁ, হ্যাঁ।
বাহ বাহ।
আর এই মাসেই আমার মানে পিরিয়ডসের ভীষণ সমস্যা, সিস্ট রয়েছে, তো ব্লিডিং ভীষণ হয়।
আচ্ছা, হ্যাঁ।
তা এবার আমি তো ওষুধ খাচ্ছি, কমছে না। তা বাবাকে জানিয়েছি, তা বলছি বাবা তুমি এটা একদম নির্মূল করে দাও, যাতে আমার একদম বন্ধ হয়ে যায়।
হুম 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 হুম।
তা 10-12 দিন 15 দিন হয়ে গেছে, বন্ধ হচ্ছে না। তাই আমি বলেছি যদি আমার এটা বন্ধ হয় আমি তোমাকে পুজো দিয়ে আসবো।
হচ্ছে না। হুম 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 হুম।
তা আমার সেটা আমার কমপ্লিট হয়েছে যে আমি পুজো দিতে এসেছি।
তা এটা এখন ঠিকের দিকে গেছে,
ঠিকের দিকে আমি চাইছি যে এটা যেন একদম নির্মূল হয়ে যায়, মানে সামনের মাসে।
নির্মূল হয়ে যায় না? মাঝে যেটা চলছিল সেটা কি এখন ঠিকঠাক ব্যালেন্সের দিকে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধও চলছে, আর বাবাকে এই প্রার্থনা করে।
আচ্ছা, এবার এক্ষেত্রে আমি আপনাকে বলে দিচ্ছি, বাবার মাথায় জল ঢেলে প্রত্যহ খাবেন, তেল আর কর্পূর চলবে, অখণ্ড জল দীপদান বিধি চলবে।
হ্যাঁ, সেটা শুরু করে দিয়েছি।
এখান থেকে এত অবধি আপনাকে লাগাতে হবে, মানসিক জপটা বাড়াতে হবে, আর 9টা বেলপাতার নিয়ম বিধিটা আপনি করুন, কৃপা শুরু হয়ে যাবে। ঠিক আছে? বেলপাতা নিয়ম বিধির ছবিটা ওনাকে তুলিয়ে দেবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আরেকটা কথা জিজ্ঞেস করার,
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাকে।
বাবা আরেকটা আমি।
ॐ शिवगङ्गे रुद्रा।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।